আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খেলার কাপ যেটি চ্যাম্পিয়নশিপের জন্য যেটি আছে, ট্রফি।
এই শোয়েব ভাই, তুই একটু হতা হওয়া পড়িব। এই তুই না, এক্কিনি তুই না, মুরব্বি, এক্কিনি তুই না। এক্কিনি তুই না, এক্কিনি তুই না।
এগুলি তো নে? ঠিক আছে, আঙ্কেল,
একটা আনন্দের একটা বিষয়, এটা আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। একসময় যখন কোনো বিনোদন ছিল না, তখন কিন্তু এই নৌকা বাইচ প্রতিযোগিতা, এটাই হচ্ছে গ্রাম বাংলার একটা অংশ, মানে একটা ঐতিহ্যের অংশ, সবার আনন্দের একটা অংশ, উৎসবের একটা অংশ। তো এটা বাঁকখালী নদীতে, এই রামুতে কিন্তু এটা প্রতি বছর হয়। এবং মূলত আমি কক্সবাজার থেকে আসছি। আমি কক্সবাজার থেকে গত বছরে আসছিলাম। আমি ধারাবাহিক আসি, আমি আজকে আসছি, আমার পরিবার নিয়ে আমি আসছি এখানে। আমার বাচ্চারা আছে, আমার ফ্যামিলি রয়েছে, সবাইকে নিয়ে আসছি। তারা খুব মানে এনজয় করছে আজকের এই নৌকা বাইচটা। আমি চাই এই গ্রাম বাংলার ঐতিহ্যটা এটা সবার ধরে রাখা উচিত। এই যে রামু উপজেলা প্রশাসন রয়েছে, কক্সবাজারের জেলা প্রশাসন রয়েছে, এই যে গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো, নৌকা বাইচ যে প্রতিযোগিতাগুলো, সেগুলো ধরে রাখার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা এবং এটা সবাইকে সার্বিক সহযোগিতা করে এই ঐতিহ্যগুলোকে ধারণ করা এবং রেখে দেওয়া এবং এটা যেন সবাই যেন এটা আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য সবখানে এটা ছড়িয়ে দেওয়া এবং এটার একটা প্রচার করা যে এরকম একটা জিনিস ঘটছে আর কি।
মাহমুদুল চেয়ারম্যান উন অইতে আঁরা খেলা চাইতে বউত খেলার মধ্যে আঁরা মজা পাই। মজা পাওয়ানোর পরে আজ পর্যন্ত আঁরা খেলা চাই। এখন মোবাইলের যুগ মানে ফোন আর খেলাই না স্যার। বুঝছেন না? এই যে ঘটনা বাদে আঁরা দেখি দি।
কি যুগ অইয়ে দে?
এই মোবাইলের যুগ বাদে ফোন অবশ্য ফোন বলে গেম খেলা দিন আঁরা ন জানি।
খেলা আমাদের গ্রাম বাংলায় বিনোদন বলতে গেলে এই আয়োজনগুলি হচ্ছে আমাদের গ্রাম বাংলার মানুষের স্বতঃস্ফূর্ত আনন্দঘন মুহূর্ত বলেন, বিনোদনের একটি অন্যতম মাধ্যম। আজ আমাদের এই অফিসেশ্বর গ্রামে এই আজকে যে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি আয়োজিত হয়েছে, এটা বিগত আজকে থেকে 3 বছর পর্যন্ত চলছে। আজকে সহ চারবারের মতো, 4 বছর। আমরা আমাদের গ্রামবাসী, এলাকাবাসী সহ সবাইকে একটি সুশৃঙ্খল, মাদকমুক্ত সমাজের রাহাজানি মুক্ত এবং ঝগড়া বিবাদ থেকে মানুষকে বিরত রেখে যাতে খেলাধুলার মধ্যে আমাদের নতুন তরুণ প্রজন্ম যাতে ইনভলভ থাকে, এইটার জন্যই আমরা প্রতি বছর এই আয়োজনটি করে আসছে আমাদের এলাকাবাসীরা। আর আপনারা তো দেখছেন মানুষ কি পরিমাণ স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করছে। আর তরুণ প্রজন্ম বিশেষ করে আপনারা দেখলে দেখবেন ইয়াং জেনারেশনই সবচেয়ে এখানে বেশি।
অবশ্য সবার ভালো লাগারই কথা।
আপনারা এখানে কোন নৌকাকে আপনারা সাপোর্ট করেন?
প্রথমে করছিলাম টিয়া কালারটা, ওটা খাইছে। দ্বিতীয়বারে হচ্ছে রেডটা করছি, আশা করি রেডটা জিতবে। এখন এখানে হলুদটা সাপোর্ট করতেছি আমরা।
ওকে।
খেলা ইবা দেরি নন না বাজি।
হ বছর?
ই হ বছর কি? ইবার ফুরান বেক্কুন গিয়ে মরি।
আক্রান্ত হচ্ছে এবং ইভেন কি তারা মোবাইলে ব্যস্ত থাকার কারণে তারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে তারা বাহিরে বহির্মুখী না হয়ে ঘরমুখী হয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে মোবাইলের কারণে। কিন্তু এটা দেখার পর দেখলাম যে মানুষের কত আনন্দ। এই নৌকাবাইচ প্রতিযোগিতা গ্রাম বাংলার একটি ইতিহাস এবং ঐতিহ্য, দীর্ঘদিন ধরে চলে আসতেছে। এটা ধরে রাখা দরকার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তারা যদি এগুলো দেখে, তারাও বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য, বাহিরে মাঠে এসে খেলাধুলা করে অংশগ্রহণ করার জন্য তারা উদ্গ্রীব হবে, তারা আনন্দ লাভ করবে। মোবাইল এডিক্টেড থেকে তারা দূরে সরে আসবে একসময়।
নারী, পুরুষ, বৃদ্ধ, আবাল বনিতা কেন্দ্রীয় যে নৌকা বাইচের আয়োজনটা এবছর করতে
সকলে মিলেমিশে আজকের খেলা উপভোগ করতেছেন।
সেটা আমরা সামনের বছর তবে আমাদের এই
শান্তি বাঁকখালী নদীর দুই পাশে
জেলা থেকে, কক্সবাজার জেলা থেকে বিভিন্ন স্থান থেকে আগত আমাদের দর্শক যারা বিভিন্ন